রাজ্যেও পালিত বিজ্ঞান দিবস। যথাযোগ্য মর্যাদায় রাজ্যে পালিত হল জাতীয় বিজ্ঞান দিবস। Tripura State Council for Science টেকনোলজির উদ্যোগে পালন করা হয় এই দিনটি। জাতীয় বিজ্ঞান দিবসকে কেন্দ্র করে রাজ্যের মূল অনুষ্ঠানটি হয় রাজধানী আগরতলা সুকান্ত একাডেমিতে। এদিনের এই অনুষ্ঠান উদ্বোধন করেন অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। তাছাড়া উপস্থিত ছিলেন রাজ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, science and technology দপ্তরের সচিব ডক্টর কে শশীকুমার সহ অন্যান্যরা। যদিও এই অনুষ্ঠানটি উদ্বোধক ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, কিন্তু কাল বিকেলে দিল্লির জরুরি তলবে উনি রাজ্য ত্যাগ করেন। তাই তড়িঘড়ি অর্থ দপ্তরের মন্ত্রীকে দিয়ে উদ্বোধন করানো হয় জাতীয় বিজ্ঞান দিবসের। এই অনুষ্ঠানের বক্তব্য রাখতে গিয়ে অর্থ দপ্তরের মন্ত্রী প্রাণজিৎ সিংহ রায় বলেন, বিজ্ঞান আমাদের জীবনের সঙ্গে জড়িত। প্রতিদিন প্রতিনিয়ত সব জায়গায় বিজ্ঞানকে আমাদের প্রয়োজন। বিজ্ঞান আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে। তাই ছাত্রছাত্রীদের এই বিজ্ঞানকে আরও ভালোভাবে জানতে, বুঝতে এবং শিখতে হবে। তবেই আগামী দিনে ভারতবর্ষ বর্তমানে বিজ্ঞানের যতটুকু উন্নতি করেছে, তার থেকে আরও দূর এগিয়ে যাবে। এদিনের এই অনুষ্ঠান শেষে সুকান্ত একাডেমির সামনে থেকে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে একটি র‍্যালির আয়োজন করা হয়। বিজ্ঞান সচেতনতামূলক এই র‍্যালিটি রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে আবারও সুকান্ত একাডেমির সামনে এসে শেষ হয়।